আল্লাহর কসম করে বলি, আমি যখন ইমানদার, আমি যখন মুমিন, আমি কখনো কুফুরকে বরদাস্ত করতে পারি না, আমি কখনো বাতিল বরদাস্ত করতে পারি না। বাতিল যেই হোক না কেন, ষড়যন্ত্রকারী যেই হোক না কেন, আল্লাহর কসম রক্তের বন্ধন ইসলামী বন্ধনের কাছে টিকে না, টিকতে পারে না। আত্মীয়তার বন্ধন ইসলামের বন্ধনের কাছে, আল্লাহর রসুলের মহব্বতের কাছে টিকতে পারে না। বাতিল পরিষ্কার বলছে, তোমার পরিচয় যাই হোক না কেন, রব্বে কাবার কসম, হকের মোকাবেলায় যখন আসো, লড়াই করতে এক পা পিছপা হব না, হব না। কায়েমি স্বার্থবাদীদের বলি, বস্তু পূজারীদের বলি, ফেরাউন নমরুদের খাতায় নাম লেখাবার চেষ্টা করবে না। হযরতে মূসা, হযরতে ইব্রাহিমের।